আসসালামু আলাইকুম। এই হেয়ারডেক্স তেলটা কিভাবে চিনবেন এটা 100% অরিজিনাল? কিছু উপায় আছে যেগুলো দিয়ে আপনি খুব সহজেই এই তেলটা অরিজিনাল কিনা সেটা চিনতে পারবেন। এখানে অনেকগুলো তেল দেখতে পাচ্ছেন, তো এগুলার মধ্যে কিছু বোতল খোলা আছে এখানে এই পাশে দেখা যাচ্ছে। এখানে দেখেন তিনটা বোতল দেখতে পাচ্ছেন। তো এই তিনটা বোতলের মধ্যে দেখেন হচ্ছে একটা বোতল কালো আর দুইটা সাদা। তো অনেকে কনফিউজড হয়ে যান যে আসলে তেলের বোতল অনেক একটা কালো আসলে আবার অনেক একটা সাদা তেল দেখা যায় না। তো আসলে বিষয়টা হচ্ছে যে এইটা দুই ধরনের বোতল হয়, একটা হচ্ছে কালো আর একটা সাদা। এই কাঁচটাই হয় কালো আর একটা সাদা। এটা হচ্ছে সাদা কাঁচ, যার জন্য ভিতরে কি তেল আছে এটা দেখা যায়। আর একটা হচ্ছে এটা হচ্ছে কালো, যেটা দেখা যাচ্ছে না, এই কাঁচটাই কালো। এখানে আমি তেলটা যদি ঢালি এটার ভিতরে, তাহলে দেখবেন যে তেল কিন্তু একই, কোনো ভেজাল নাই, কালো বোতল আর সাদা বোতল, এই হচ্ছে পার্থক্য। এবং অবশ্যই খেয়াল করবেন এই যে বোতলের গায়ে লেখা থাকবে হেয়ারডেক্স, হেয়ারডেক্স লেখা থাকবে। তেলের কালারটা দেখতে পাচ্ছেন এমন কালার হবে, একটু লালচে কালার। সাদা বোতলের মধ্যে তেলের কালারটা দেখতে পাচ্ছেন, কিন্তু কালোটার মধ্যে দেখা যাচ্ছে না। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তেলের বোতলটা এরকম প্যাকেট করা থাকবে। এই যে আর একটা বোতল, তো এইখানে যে ছবি দেখতে পাচ্ছেন, বোতলের বাইরের মোড়কটা একই রকম হয় অনেক সময়, কিন্তু ভিতরে অনেক বিষয় আছে যেগুলো আপনি দেখে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল। তো প্রথম বিষয় হচ্ছে যে তেলের ঢাকনাটা যখন উঠাবেন, এই যে ঢাকনাটা যখন উঠাবেন তখন দেখবেন যে এখানে লেখা থাকবে যে নকল হইতে সাবধান, নকল হইতে সাবধান। আর একটা বিষয় আছে, সেটা হলো যে তেলের বোতলটা সোজা আছে কিনা এটা দেখে নেবেন। যেরকম হেয়ারডেক্স লেখা আছে, এটা এই পাশ থেকে উঠাইলে দেখতে পাবেন এই লেখাটা আছে। তো যেটা হেয়ারডেক্স লেখা থাকবে এবং এরকম সোজা থাকবে, সেই পাশ থেকে আপনি যখন ক্যাপটা উঠাবেন, উঠাইলে এখানে দেখতে পাবেন লেখা থাকবে নকল হইতে সাবধান। এরপর আপনি এই ঢাকনাটা খুলে এখান থেকে তেলের বোতলটা বের করবেন। বের করার সময় দেখতে পাচ্ছেন তেলের বোতলটা বের করলাম। খোলার পর দেখবেন যে এখানে ঢাকনাটা একটা লোগো দেওয়া আছে SRI, হ্যাঁ, এটা দেখে নেবেন। এবং বোতলের পিছনে, একদম বোতলের পিছনেও দেখবেন SRI এটা লোগো দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের কোম্পানির ট্রেডমার্ক। এবং কাচের বোতলের সাথে সুন্দর করে লেখা থাকবে হেয়ারডেক্স, হেয়ারডেক্স লেখা থাকবে, একদম খোদাই করে হাতে বাঁধবে, এভাবে হাত দিয়ে করলে হাতে বাঁধবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এখানে BSTI অনুমোদিত যে নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন 1339 টাইপ 3। তো BDS 1339 type 3 এটা আছে কিনা এটা দেখে নেবেন। এবং এটা একমাত্র বাংলাদেশের রাজশাহীতেই তৈরি হয়, সো কেউ বিচলিত হবেন না, অবশ্যই রাজশাহীর কিনা এটা কনফার্ম হয়ে তারপরে আপনারা নেবেন। এরপর আরও কিছু বিষয় আছে, এই ভিতরে দেখবেন একটা হচ্ছে এই যে এটার ব্যবহার হচ্ছে, ব্যবহারের নিয়মাবলী এই যে ভিতরে দেওয়া আছে, এটা সাথে দেওয়া আছে কিনা, এবং এখানে সুন্দর করে নিয়মাবলী দেওয়া আছে যে আপনি কিভাবে এটা ইউজ করবেন। এবং এখানে লেখা আছে, সব কিছু সুন্দর করে লেখা আছে। এই পাশে দেওয়া আছে এটা BSTI 1339। আর এখানে দেখবেন যে সুন্দর করে বর্ণনা করা আছে কিভাবে ইউজ করবেন। এটা আছে কিনা দেখবেন। এই বোতলটা যে দুই ধরনের হয়, একটা কালো আর একটা সাদা, এটাতে কনফিউজড হওয়ার কোনো কারণ নাই, তেল সেম একই। এবং হচ্ছে এই ঢাকনাটা খোলার পর যদি ঢাকনাটা খুলি, এখানে একটা ক্যাপ পাবেন হলুদ। ক্যাপটা কি হবে? কালার হলুদ। তো মূলত এই কয়েকটা বিষয় যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনি 100% অরিজিনাল হেয়ারডেক্স তেলটা নিতে পারবেন। এবং অবশ্যই এই লেখাগুলো দেখে নেবেন। যদি এই কয়েকটা বিষয় আপনি ফলো করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার তেলটা ঠিক আছে। এবং শীত আসতেছে সামনে, শীতের সময় এই তেলটা জমে যায়, এটা মাথায় রাখবেন, এটা অরিজিনালটা জমে যাবে। তো এই কয়েকটা বিষয় আপনারা লক্ষ্য করলে বা এই কয়েকটা বিষয় যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা 100% অরিজিনাল হেয়ারডেক্স তেলটা নিতে পারবেন এবং এগুলা চেক করে দেখতে পারবেন যে আপনার তেলটা ঠিক আছে কিনা।